এই যে ভাই বিছানা তো ভিজে যাবে।
ভাই বিছানায় একটুও ভিজবে না, একটু পানিও নিচে যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি আসে না, শুকনা পুরো।
দেখেন আপনি নিজে হাত দিয়ে দেখেন ভাই,
আর এটা তো ভাই অনেক গরম লাগতেছে,
গরম লাগতেছে, এটা শীতের সময় গরম থাকে। এখন সরাসরি প্রস্তুতকারকের থেকে এক পিস ওয়াটারপ্রুফ বেডশিট পাইকারি দামে কেন, সরাসরি প্রস্তুতকারকের থেকে সব ওয়াটারপ্রুফ বেডশিট।
ওয়াটারপ্রুফ বেডশিট,
এই দেখেন এগুলোও কিন্তু তৈরি করা, এই একটা রোল, এই একটা রোল, এই একটা রোল, এই যে এখানে দেখেন যে দুইটা আছে। 100% 400 থেকে 500 টাকা কমে পাবেন আমার কাছে। ভাই ভিউয়ার্সরা এইভাবে পানি ঢেলে চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্টের টাকা দিবে। কিভাবে প্রতারক সিটার বাটপার ব্যবসায়ীদেরকে ধরবেন, অনলাইন ব্যবসায়ীদেরকে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এখান থেকে সামান্য একটু পানি নিচে হাতে, ওইখান থেকে সামান্য একটু পানি নিলাম। এই যে দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে খেয়ে ফেলতেছে।
এটা তো পানি খেয়ে ফেলছে মনে হচ্ছে।
4 থেকে 5 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করবেন, আলতোভাবে আলতোভাবে নাড়াচাড়া করে এইভাবে উল্টাবেন।
এই যে এটা ভিজে যাচ্ছে দেখেন, গেমে গেমে পানি বের হচ্ছে।
এই যে দেখেন এটা নিচে কিন্তু কালো হয়ে গেছে। টাকা পয়সা ছাড়া প্রোডাক্ট অর্ডার করতে পারবে আমার কাছ থেকে।
500 টাকা।
এটা শীতে গরম, গরমে ঠান্ডা থাকে।
আচ্ছা,
এটাও কিন্তু একবারে অনেক সুন্দর কোয়ালিটি, 100% বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট। এই যে এটা দেখেন কত সুন্দর কালার, লাইট কালারের ভিতর। এক পিসও পার্সেল করে দেওয়া হয়। এটা ব্যবহার করলে আপনার ভ্যাকসিন ব্যবহার করা লাগবে না। সাধারণ সরাসরি প্রস্তুতকারকের থেকে এক পিস ওয়াটারপ্রুফ বেডশিট পাইকারি দামে কেন, সরাসরি প্রস্তুতকারকের থেকে। দেখেন যে এই যে দেখেন যে হাজার হাজার পিস কালেকশন হবে। এই যে রোল বাই রোল, এখানে রোল বাই রোল।
এগুলো কি ওয়াটারপ্রুফ বেডশিটের রোল ভাই?
জি জি, এখানে ওয়াটারপ্রুফ বেডশিটের রোল। এটা কিন্তু কিছুই না ভাই। এই যে দেখেন যে প্রস্তুত করা এখানে কত, এই যে হ্যাঁ এই যে দেখেন সব বেডশিট, সব ওয়াটারপ্রুফ বেডশিট।
মানে এগুলো সব বেডশিট, ওয়াটারপ্রুফ বেডশিট,
এই যে দেখেন এগুলোও কিন্তু তৈরি করা, এগুলোও তৈরি করা।
এগুলো সব রেডি করা।
এই যে এটা রোল, এই একটা রোল, এই একটা রোল, এই একটা রোল। এই যে এখানে দেখেন যে দুইটা আছে, ঠিক আছে।
তো ভাই আপনি যেহেতু তৈরি করতেছেন, আপনার কাছে তো ভাই 100% কম দামে পাওয়া যাবে,
একবারে 100% 400 থেকে 500 টাকা কমে পাবেন আমার কাছ থেকে। প্রত্যেক পিসে 400 থেকে 500 টাকা কমে।
শিওর গ্যারান্টি।
এর ভিতর কিন্তু আসল নকল আছে, কিভাবে বুঝবেন আমি কি দেখাই দিব ভাই?
ভাই আপনি যেহেতু কমে দিচ্ছেন, তার মানে আপনি নকলটা দিচ্ছেন মনে হয়।
ভাই নকলটা না, আমি দেখাই দিব কিভাবে অরিজিনালটা পাবেন।
আপনি একটা গ্যারান্টি, আপনি 100% অরিজিনাল।
100% গ্যারান্টি বুলবুল ভাই, 100%।
দেখি কি প্রমাণ দিচ্ছেন আমার ভিডিওতে ভাই আজকে।
ভাই আমি পানি ঢেলে দেখাই দিব ভাই, পানি ঢেলে দেখাই দিব
মানে কি করলেন ভাই? মানে এই যে ভাই বিছানা তো ভিজে যাবে,
ভাই। বিছানায় একটুও ভিজবে না, একটুও ভিজবে না ভাই, ভাই একটুও ভিজবে না নিচে।
এখানে তো পানির বন্যা বয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন
আরে ভাই বিছানার চাদর একদম ভিজে যাচ্ছে ভাই।
ভাই, ভিউয়ার্সরা এইভাবে পানি ঢেলে চেক করে তারপরে হচ্ছে প্রোডাক্টের টাকা দিবে। রাইডার যাবে, রাইডারের সামনে এভাবে পানি ঢালবে, পানি ঢেলে চেক করে।
এই যে পানি কিন্তু তোষকে যাচ্ছে ভাই 100%।
ভাই আমি দেখাবো। এই যে দেখেন যে কচু পাতার মতো দৌড়াবে, একটু দেখেন, ক্লোজ করে দেখান। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি আরো ঢালবো, একটু পানিও নিচে যাবে না।
মানে এটা দেখেন ভিউয়ার্স, পানি কি আপনি বলতেছেন যাচ্ছে না?
এই যে দেখেন, তো এইটাই নিচে গেছে কিনা আমি একটু পরে দেখাই, কোনটা যাবে ওইটা আগে দেখাই দিই। ডুপ্লিকেট কিভাবে প্রতারক সিটার বাটপার ব্যবসায়ীদেরকে ধরবেন, অনলাইন ব্যবসায়ীদেরকে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এখান থেকে সামান্য একটু পানি নিচে হাতে দেখেন, এই যে আমি তো ওখানে জগ ধরে ঢালছি, আর ওইখান থেকে সামান্য একটু পানি নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে খেয়ে ফেলতেছে।
এটা তো পানি খেয়ে ফেলছে মনে হচ্ছে।
4 থেকে 5 সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করবেন, আলতোভাবে আলতোভাবে নাড়াচাড়া করে এইভাবে উল্টাবেন।
এই যে এটা ভিজে যাচ্ছে দেখেন, গেমে গেমে পানি বের হচ্ছে।
এই যে দেখেন এটা নিচে কিন্তু কালো হয়ে গেছে, ভিজে গেছে।
আচ্ছা
এটা ভিজছে কিনা আমি আরো একটু পরে দেখাই। এর আগে দেখাই দেখেন যে বাংলা প্রিন্ট কিভাবে চিনবেন। এটা কিন্তু ডুপ্লিকেট চিনবেন, নিচে পানি গেলে চিনবেন। এখন বাংলা প্রিন্ট কিভাবে চিনবেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো বাংলা প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো টোটালি বাংলা প্রিন্ট।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন বিভিন্ন জায়গায় ডলা দিলে, এই যে দেখেন,
কালার কিন্তু আপনি দেখেন ভালো লাগতেছে, কিন্তু আসলে কালারে যায় আসে না।
মানে এগুলো কিন্তু রং হালকা হালকা ঘামতেছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন হালকা উঠে গেছে রং, এই যে উঠছে নাকি দেখেন বুলবুল ভাই দেখেন।
মানে এগুলো হচ্ছে বাংলা বাংলা প্রিন্ট, এই যে রং উঠে যাচ্ছে দেখেন।
হ্যাঁ, এগুলো বাংলা প্রিন্ট, এই যে দেখেন রং উঠে যাচ্ছে, যে দেখেন পানি লাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার পুরো আমি দিন ভরে ঘষাঘষি করবেন, সাবান দিয়ে ঘষাঘষি করবেন, 1 ইঞ্চি রং উঠাতে পারলে প্রোডাক্ট ফেরত।
এটা চ্যালেঞ্জ থাকবে ভিডিওতে।
এবং আপনার 1 টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, 1 টাকাও অগ্রিম ছাড়া,
অনেকে তো প্রোডাক্ট নেওয়ার আগে বলে ভাই 300 টাকা, 400 টাকা, 500 টাকা।
কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্ট অর্ডার করতে পারবে আমার কাছ থেকে। এইটার নিচে গেছে নাকি আমি একটু দেখাই দিই, এই যে দেখেন পানি কিন্তু অনেক ঢালছি ভাই, জগ ধরে পানি ঢালছি, জগ ধরে।
আচ্ছা আচ্ছা, এত পানি, মনে হচ্ছে যে এখন ভিউয়ার্স বিছানার উপর বন্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি আসে না, শুকনা পুরো।
দেখেন আপনি নিজে হাত দিয়ে দেখেন ভাই,
আর এটা তো ভাই অনেক গরম লাগতেছে।
গরম লাগতেছে। এটা শীতের সময় গরম থাকে, এখন একটু ঠান্ডা আবহাওয়া না, আজকে বৃষ্টি নামছে না বুলবুল ভাই, তো বৃষ্টির সময় মানে বৃষ্টি এবং শীতের সময় এটা গরম থাকে, আর গরমের সময় এটা ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, একবার অরিজিনাল চায়না।
মানে এটা অরিজিনাল চায়না ফেব্রিক্স।
এই যে দেখেন একটু এইটা দেখেন, লোগোটা একটু দেখাই দিই, অরিজিনাল প্রোডাক্টের লোগোটা একটু দেখাই দিই, এই যে দেখেন,
মানে এই যে এখানে অরিজিনাল চায়না ফেব্রিক্সের যে লোগোটা, সেটা কাপড়ে লেখা থাকবে।
জি জি রিয়েলটি, এই যে একটা চিহ্ন, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটাতে পানি যায় না। আর এই যে এটা দেখালেন, এটাতে টোটালি পানি ঘেমে ঘেমে যাচ্ছে।
এটা পানি যায় এবং এটা রং উঠে যায়, দেখেন যে আপনার এই পানি লাল হয়ে গেছে, এই যে একটা, এটাও কিন্তু রং উঠে যাবে।
তার মানে বাজারে হচ্ছে যে দুই রকমের ওয়াটারপ্রুফ বেডশিট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার এই যে একটা, এই যে একটা, আমি একটু দেখাই দিই, আমার কাছে এখানেও আছে, আমি একটু দেখাই দিই যে আসলে কোনগুলো আসল নকল, একটু দেখে শুনে নিতে পারেন যাতে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
মানে এটা 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 1 ফিট জোড়া দেওয়া থাকবে, এটা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এই যে দেখেন সাইডে 1 ফিট জোড়া দেওয়া।
মানে এগুলো হচ্ছে 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ, 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট। এই যে দেখেন জোড়া দেওয়া 1 ফিট।
আচ্ছা ভিউয়ার্স, বাজারে দুই ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট পাওয়া যায়। আপনি আসলটা নেবেন না নকলটা নেবেন সেটা সিদ্ধান্ত আপনার। আলমগীর ভাই যেটা আমাকে দেখালো সেটা 100% অরিজিনাল, যেটা চায়না সেটা কিন্তু অরিজিনালটা।
এই দেখেন ভাই, শীতের জন্য কিনে আসছি দেখেন, এটা শুধুমাত্র শীতের জন্য।
এটা শীতের জন্য বাচ্চাদের বা আপনাদের বাসা যদি বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য এই বেডশিটটা আসলেই খুব একটা প্রয়োজন।
এই যে দেখেন, জি জি, যারা শীতে কাবু, এই যে দেখেন, এটা শীতে গরম, গরমে ঠান্ডা থাকে, শীতের সময় মানে বিছানা একবার গরম রাখে, হট, এবং গরমের সময় কোল্ড রাখে, একবারে অস্থির একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা সাইজটা কতটুকু বললেন ভাই?
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, আর 1 ফিট জোড়া দেওয়া যেটা সেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর 2 ফিট জোড়া দেওয়া যেটা ওটা 7 ফিট বাই 8 ফিট।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা
সাইজ অনুযায়ী দাম, প্রত্যেকটা সাইজের আলাদা আলাদা দাম। এবং এইগুলোর আপনি বালিশের কভার, কোল বালিশের কভার নিতে পারবেন, বাবুদের বালিশের কভার, কোল বালিশের কভার নিতে পারবেন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যতটুকু চাবেন ততটুকুই পাবেন।
আচ্ছা,
আপনি যদি
মানে আপনি যদি কোল বালিশের বা বেডশিটের কভার এক্সট্রা নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে প্রাইসটা নির্ধারণ করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
জি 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 আপনি
আর আপনি যদি মনে করেন সিঙ্গেল নেবেন সেটা কিন্তু আপনি সিঙ্গেল নিতে পারবেন।
জি জি আপনি যদি মনে করেন যে শুধু বালিশের কভার নেবেন তাও নিতে পারেন। আবার যদি মনে করেন যে আমি বাবু ধরার জন্য এখান থেকে ভাই 1 গজ বা হাফ গজ কাপড় দেন, আমি তাও দিব ভাই, একবারে পাইকারি দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের সুবিধা যেভাবে হবে আলমগীর ভাই কিন্তু আপনাকে সেইভাবেই প্রোডাক্ট দিবে।
হ্যাঁ, কাস্টমার সুবিধা যেভাবে হয়। জি জি জি, এই যে দেখেন, এটাও কিন্তু একবারে অনেক সুন্দর কোয়ালিটি, দেখছেন কত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে।
আমার কাছে এখন 6টা 7টা কালার অ্যাভেলেবেল আছে, এর ভিতরে অনেকটা আছে যে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তবে একটা কথা আপনাদেরকে বলি ভিউয়ার্সদেরকে, যে এই চায়না কোয়ালিটির ধরেন এইটা আপনি প্রথমে এক পিস নিয়েছেন, 2 মাস পরে এটা শেষ হয়ে গেছে, এটার ভবিষ্যতে কোনোদিন এই কালারটা আসবে কিনা বলা যাবে না, কারণ চায়না কোয়ালিটি, এটা বাংলাদেশের তৈরি না যে ইচ্ছা করলাম যে ভাই এই কোম্পানিতে বললাম যে ভাই এটা 5 রোল পাঠাই দেন, করে দিল, এরকম না।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার শেষ হয়ে গেলে শেষ।
মানে আপনার চায়না থেকে ফ্যাব্রিক্সটা যেই কালার আসে আপনারা ওটার মধ্যেই তৈরি করতেছেন।
জি জি জি,
তো এখানে কোনো বাংলা প্রোডাক্ট আপনি পাবেন না।
না না,
আপনি গ্যারান্টি সহকারে যদি একটা নিতে চান, এটা একটা কয় বছর ইউজ করা যাবে রে ভাই?
এটা অনায়াসে 2 থেকে 3 বছর ব্যবহার করা যাবে।
এটা গ্যারান্টি করা একদম।
জি জি, এটা আপনার 100% বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট, একবারে বিদেশি চায়না ওয়াটারপ্রুফ বেডশিট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা, এই যে এটা দেখেন কত সুন্দর কালার, লাইট কালারের ভিতর, একবারে অসাধারণ কালার, দেখলেই পছন্দ হবে, যে কারো দেখলেই পছন্দ হবে।
মানে কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা, তো এগুলোর মধ্যে সাইজ
এবং আপনি যদি 1 পিস 2 পিস নিতে চান, এই যে দেখেন 1 পিসও পার্সেল করে দেওয়া হয়।
মানে এগুলো এক পিসও পার্সেল। এই যে এখানে পার্সেল করা এগুলো দেখেন বিয়ার।
হ্যাঁ হ্যাঁ, পার্সেল করা, এটা হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে একবারে প্রান্তিক পর্যায় পর্যন্ত, আপনার যত প্রান্তিক অঞ্চলে আপনার গ্রাম হোক না কেন, আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। আপনি যদি বলেন যে আলমগীর ভাই আমি আগে ডেলিভারি চার্জ দিতে চাই, দিবেন, যদি না দিতে চান তাও আমি পাঠিয়ে দিব আপনাকে।
আচ্ছা, আমাদের ভিডিওগুলো ম্যাক্সিমাম অনেক প্রবাসী ভাইরা দেখে। আপনাদের বাচ্চা যারা আছে দেশে, চিন্তা করে যে তোষকটা ভরে ফেলবে, চাদরটা মানে প্রস্রাব করলে সেক্ষেত্রে এটা ভরে যাওয়ার সম্ভব বেশি থাকে।
জি জি
তো সেক্ষেত্রে বা অনেকের বাবা মা, বৃদ্ধ বাবা মা থাকে যে খুবই বার্ধক্যজনিত কারণে বিছানায় সবকিছু করতে হয়। সেক্ষেত্রে প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা কিন্তু আলমগীর ভাইয়ের কাছ থেকে এক পিস চাইলে পাইকারি দামে এক পিসও নিতে পারবেন,
জি জি, অবশ্যই ভাই। প্রবাসীদের ভাইদের কথা কি বলবো, আমি কিন্তু এই প্রোডাক্টটা, আমি স্টুডেন্ট, মাত্র 20 পিস প্রোডাক্ট দেওয়ার সময় শুরু করছিলাম 2023 সালে। তো এখন প্রবাসীদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক আগায় আসছি, তারা সাথে ছিল, ভালোবাসা দিয়েছে। প্রবাসী যারা এবং মসজিদের ইমাম বা মসজিদে যারা খেদমত করে অথবা বিভিন্ন মাদ্রাসায় যারা খেদমত করে, তারা ডেলিভারি চার্জ দিতে চাইলেও আমি নিই না। বলি যে ভাই ডেলিভারি চার্জ মানে নিই, কিন্তু হাতে পেয়ে দিবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
বলি যে যারা প্রবাসী, বলি যে ভাই আপনাদের ডেলিভারি চার্জ হাতে পেয়ে দিন, আপনাদের ওইখান থেকে টাকা পাঠাইতে ওই 150 টাকা পাঠাইতে গেলে অনেক নাকি একই খরচ হয়, তো এটা আপনি হাতে পেয়ে দিয়েন।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ প্রবাসীরা কখনো প্রতারণা করে না, তারা বাইরে থাকে, তারা দেশের মানুষের দুঃখ কষ্ট ভালোভাবে আরও পর্যবেক্ষণ করে।
ওকে ভিউয়ার্স, আপনাদের আদরের সোনামণিদের জন্য মূলত আজকের এই প্রোডাক্টগুলো আমরা আলমগীর ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা প্রোডাক্ট আপনাদেরকে বিভিন্ন সমস্যা থেকে সমাধানের পথ দেখাবে ভিউয়ার্স।
জি জি
এগুলোর মধ্যে সাইজ থাকবে তিনটা সাইজ থাকবে ভিউয়ার্স।
ভাই, এগুলো অনেকে বলতে পারে যে ভাই আমরা তো বাবুদের জন্য র্যাক্সিন ব্যবহার করি, র্যাক্সিন কেন ব্যবহার করব না?
আচ্ছা
কারণ হচ্ছে র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। আর এটা কাপড়ের তৈরি বিধায় এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম থাকে। এবং এটা ব্যবহার করলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। কারণ এটা ব্যবহার করলে আপনার র্যাক্সিন ব্যবহার করা লাগবে না, সাধারণ চাদর ব্যবহার করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এইটাই র্যাক্সিন, এইটাই সাধারণ চাদর, এইটাই ওয়াটারপ্রুফ বেডশিট, একের ভিতর সব।
মানে একের ভিতর সব। এটাই ভ্যাকসিনের কাজ করবে, এটাই বেডশিটের কাজ করবে, মানে এটা ঠান্ডার মধ্যেও গরম দিবে।
জি জি জি, এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। আমি আর একটা কালার দেখাই দেই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন লাদেন কোয়ালিটি, লাদেন কাপড়, যারা চেনে তারা নাম বললেই বুঝতে পারবে লাদেন কাপড়।
এটা হচ্ছে লাদেন ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স দেখেন।
এইটা দিয়ে কিন্তু অনেকেই আছে যে তবলিগ জামাতের যে ব্যাগগুলো আছে এগুলো দিয়ে অনেকেই বানায়, খুবই চলে। এগুলো দিয়ে টি শার্ট বানায়। এটাও তিনটা সাইজই অ্যাভেলেবেল।
আচ্ছা আলমগীর ভাই, অনেকে যদি বলে যে ভাই আমি এর থেকে একটু বড় সাইজটা নিব, সেটাও তো তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তৈরি করে দিতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন একটা কালার, সেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এই সাইডে 1 ফিট জোড়া দিয়া।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে সাইডে 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট,
মানে আপনার তিনটা কোয়ালিটি থাকবে,
তিনটা কোয়ালিটি থাকবে। এছাড়াও যদি কেউ বালিশের কাভার, কোল বালিশের কাভার নিতে চান সেটাও দিতে পারবো। বালিশের কাভার, কোল বালিশের কাভারটা আমি একটু দেখাই দিই, এক পিস দেখাই দিই, এক পিস দেখাই দিলে বুঝবেন। এই যে দেখেন,
মানে এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফই বালিশের কভার থাকবে, কোল বালিশের কভার থাকবে, মানে এগুলোর মধ্যে পানি যাবে না টোটালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। জি জি জি, আপনারা যদি মনে করেন যে কেউ ব্যবসা করতে চাচ্ছেন, এই যে দেখেন এরকম এক বান্ডিল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
মানে কেউ যদি আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করেন, আমি যতটুকু জানি আলমগীর ভাইয়ের কাছ থেকে অনেকগুলো পেজ আছে যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে তার পেজে খুচরা সেল করে।
জি জি ভাই, আমার কাছ থেকে বর্তমান আপনার 30 থেকে 35 জন মানে পাইকার আছে যারা আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, বিভিন্ন এলাকায় দোকান আছে অথবা অনলাইনে বিক্রি করে। এবং আমার রিসেলার আছে 15 জন যারা রেগুলার আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি যদি আপনি আলমগীর ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেন, আপনি মিনিমাম 400 থেকে 500 টাকা কমে কিনতে পারবেন।
জি জি জি, 400 থেকে 500 টাকা আপনি কমে পাবেন।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে এটা সাভার উলাইল, একবারে হাইওয়ে রাস্তার সাথেই আলমদিনা রেস্টুরেন্টের সামনে নামিয়ে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে নাম্বার আছে
আপনারা চাইলে এখানে এসে যাচাই করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর দেখে নেবেন, সেটাও কিন্তু ভিউয়ার্স আপনি নিতে পারবেন।
ভাই, সরাসরি আসবেন, আসে এইভাবে পানি নিজে হাতে ঢেলে চেক করে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আবার প্রোডাক্ট আপনি অনলাইনে অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাকে দিলেও পারেন, পরে দিলেও পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। কারণ আপনি আমাকে ঠকাবেন, অনেকে আছে প্রতারক, দু একজন আছে যে প্রোডাক্ট অর্ডার করে পরে আর ফোন রিসিভ করে না, তো ওরা আল্লাহর কাছে হিসাব দেবে, ওটা আমার কাছে হিসাব দেওয়া লাগবে না। 150 টাকা আমাকে ঠকাবেন, ওটা আমাকে ঠকালেন না। এই যে দেখেন, আর যারা আপনার অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে এইভাবে প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পেয়ে রাইডারের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে পলিটা খুলে এভাবে পানি ঢালবেন জগ থেকে, এই যে এরকম আমার।
একজন সৎ ব্যবসায়ীর একদম খুব সহজ সরল উক্তি ভিউয়ার্স, দেখেন এর থেকে সুবিধার কেউ দিবেন।
জি জি,
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি নিতে মন চায় আপনি নেবেন, আর যদি আপনি না নেন অর্ডার করে, সেক্ষেত্রে সেটা দায়ভার কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে ভিউয়ার্স।
না না আপনি, হ্যাঁ হ্যাঁ, মানে
সো এখানে অরিজিনাল যে ওয়াটারপ্রুফ বেডশিট, আমি আপনাকে এটুকু এনশিওর করতে পারি আলমগীর ভাইয়ের কাছে অরিজিনাল চায়না যে ওয়াটারপ্রুফ বেডশিট সেটা আপনি পাবেন।
আমি যদি অরিজিনালটা দিয়ে থাকি অবশ্যই আপনি রিসিভ করবেন, ডুপ্লিকেট হইলে আপনার রিসিভ করা লাগবে না। এই যে দেখেন যে পানি ঢেলে রাখছি, আধা ঘন্টা হয়েছে তো ভাই, আধা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, একটু লাস্ট একটু দেখাবো ভাই পানি গেছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাই দিব, আমি নিজেই দেখাই দিব।
দেখি তো ভাই।
এই যে এটাই তো দেখাইছিলাম যে পানি গেছে, এই যে এখনো দেখেন যে পানি ভিজাই আছে,
হ্যাঁ, ওটাতে পানি গেছে ভাই। ওই যে এটা দেখেন নিচের এই যে এই সাইডটা ক্লোজলি দেখাই ভিউয়ার্স, দেখেন এটা ভিজা, ঠিক আছে,
কালো হয়ে গেছে। আর এইটা দেখাই আমি, এই যে দেখেন
মানে এখনো দেখেন একটু পানির কোনো ইয়ে নাই টোটালি।
একটু পানিও যাবে না, 1 ইঞ্চি পানিও যাবে না। যদি এইভাবে আপনি, আমি তো রাখছি মাত্র আধা ঘন্টা, যদি একবারে দিন ভরেও রেখে দেন তারপরে 1 ফুট পানি যাবে না নিচেই।
মানে আপনাদের বাচ্চাদের জন্য যে কত প্রয়োজনীয় একটা আইটেম এটা ভিউয়ার্স আপনারা নিজেরাই আসলে জানেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস তিনটা সাইজ থাকবে, তিনটার প্রাইসই কিন্তু ভিন্ন ভিন্ন থাকবে।
ভিন্ন ভিন্ন, 5 ফিট বাই
আপনার যেই সাইজটা লাগবে সেটা আপনি আলমগীর ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
সরাসরি, জি জি
এইটুকু এনশিওর আমি করতে পারি, মার্কেট তুলনায় পার পিসে 400-500 টাকা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে পাইকারি দামে। আপনি যদি চান আপনি অন্য জায়গা থেকে যে দামে নিচ্ছেন তার থেকে কমপক্ষে 400 টাকা 500 টাকা কমে আমার কাছ থেকে নিতে পারবেন। যদি সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবে। এছাড়া আপনি অনলাইনেও পুরো বাংলাদেশে নিতে পারবেন, পাইকারি নিতে হলেও নক দিবেন, আমি নাম্বার দুইটারই দাম আপনাকে এই স্ক্রিন বলে দিব।
ওকে আলমগীর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রয়োজনীয় একটা আইটেম আমাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি জি।